আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি dr masum সরকার বলছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। অনেকেই আমাকে একটি প্রশ্ন করেন, অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, অনেকে ভিডিওতে কমেন্ট করেন যে স্যার বিয়ে হয়েছে 5 বছর, বিয়ে হয়েছে 7 বছর, বাচ্চা হচ্ছে না, কি করব? তো আপনাদের এই প্রশ্নের উত্তরটা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে দিব। আশা করি আপনারা যদি এই ভিডিওটা ফলো করেন তাহলে আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বাচ্চা হওয়ার জন্য তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। তা হচ্ছে একটি সুস্থ ওভাম বা ডিম্বাণু, একটি সুস্থ জরায়ু বা ইউটেরাস এবং একটি সুস্থ স্পার্ম বা শুক্রাণু। শুক্রাণু পুরুষের কাছ থেকে আসে আর ওভাম এবং জরায়ু বিষয়টি নারীদের ক্ষেত্রে। তো আমরা প্রথমে জানবো যে নারীদের বাচ্চা না হওয়ার কারণ কি এবং এ থেকে প্রতিরোধের উপায় কি। এরপরে আমরা পুরুষের বাচ্চা না হওয়ার কারণ সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে আসি নারীদের ক্ষেত্রে যে বিষয়টা হয়, অনেকে এই ক্ষেত্রে দেখা যায় যে নারীরা গ্রামে থাকে বা দূরে থাকেন হাজব্যান্ডের কাছ থেকে, হয়তো একটা সময় ওনারা মিলিত হন, কিন্তু এইভাবে যখন থাকে তাহলে কিন্তু বেবি কনসিভ হবে না। বাচ্চা কনসিভ হওয়ার জন্য প্রয়োজন ওভালেশনের সময় সহবাস করা। ওভালেশন সময়টা কিভাবে আপনারা বুঝবেন, সেটা হচ্ছে এটা ক্যালকুলেট করার কোনো প্রয়োজন নেই। আপনারা গুগলে এবং ইউটিউবে অনেক ভিডিও পাবেন, এত কিছু দেখে আপনাদের মাথায় নষ্ট হয়ে যাবে, কোনো দরকার নেই। শুধু আমার এই নিয়মটা ফলো করবেন যে আপনার পিরিয়ড যদি 5 দিন থাকে তাহলে 2 দিন গ্যাপ দিয়ে 6 দিন, 7, অষ্টমতম দিন থেকে আর 10 দিন মানে 18 দিন পর্যন্ত একদিন পর পর সহবাস করবেন। আপনার যদি পিরিয়ড 7 দিন নিয়ে ভালো হয় তাহলে 2 দিন গ্যাপ, 2 দিন পর থেকে বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তার মানে নবমতম দিন থেকে 19তম দিন পর্যন্ত একদিন পর পর। এবার আপনার পিরিয়ড যত দিন থাকবে তা থেকে 2 দিন 3 দিন, 2 দিন পর থেকেই আপনারা পরবর্তী 10-12 দিন পর্যন্ত একদিন পর পর সহবাস করবেন। তাহলে আপনার যে ওভালেশনের যে সময়টা, যে সময়ে ডিম ম্যাচিউর হয় এবং ওভারি থেকে ডিম রিলিজ হয়, এই সময়টা যদি সহবাস করেন তাহলে অনেক ক্ষেত্রে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন হবে। তাহলে আমরা যে ভুলটা করে থাকি এই ভুলটা কখনোই করা যাবে না, যে ওভালেশনের সময়ে সহবাস করতে হবে। ওভালেশনের সময় সহবাস না করা, ওই সময় যদি সহবাস না করে অন্য সময় থাকেন, কারণ তখন তো অন্য সময় তো ডিম থাকে না, তাহলে বাচ্চা হবে কিভাবে? এই জন্য অবশ্যই এই টাইমটা ফলো করতে হবে। নারীদের ক্ষেত্রে ঋতুস্রাব নিয়মিত হওয়ার খুবই দরকার। যদি অনিয়মিত পিরিয়ড থাকে তাহলে কিন্তু বেবি কনসিভ হয় না। অনিয়মিত পিরিয়ড হলে দেখা যায় যে ডিম্বাণু ম্যাচিউর হয় না, এখানে হরমোন সমস্যা থাকে। তো কারো 2 মাস 3 মাস পর পর পিরিয়ড হয়, আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে 15 দিন পর পরও হয়। তো দুটোই সমস্যা, অনিয়মিতভাবে হওয়া, আগে বা পরে হওয়া, এটা সমস্যা, এই জন্য এর ট্রিটমেন্ট করতে হবে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে স্বল্প ঋতু থাকে, একদিনে বা 2 দিনে ভালো হয়ে যায় স্বল্প ঋতুস্রাব, এটা হরমোনের সমস্যার কারণে হয়, এর জন্য আপনাকে চিকিৎসা গ্রহণ করতে হবে। হরমোন সমস্যা, হরমোন সমস্যার কারণে অনেকের আর স্থূলতা বেড়ে যায়, যেমন থাইরয়েড স্টিমুলেটর হরমোনের কারণে অনেকের ওজন বেড়ে যায়, থাইরয়েড সমস্যার কারণে পিরিয়ড রেগুলার হয় না, এএমএস সমস্যার কারণে ডিম বড় হয় না, কারণ যদি এএমএস লেভেল খুব বেশি থাকে ওটা পিসিওএস এর সমস্যা বোঝায়, তো এই কারণে আপনার বেবি কনসিভ হয় না। তো এই হরমোন সমস্যা আছে কিনা এটা দেখতে হবে। অনেকের ক্ষেত্রে ফেলোপিয়ান টিউবে ব্লক থাকে, ফেলোপিয়ান টিউব ব্লক। এখন ফেলোপিয়ান টিউব ব্লক আছে কিনা এটা কিন্তু কোনো লক্ষণ থেকে বোঝা যায় না, কোনো লক্ষণ থেকে বোঝা যাবে না যে ফেলোপিয়ান টিউবে ব্লক আছে কিনা। এটা হচ্ছে পুরাটা জরায়ু, এটা হচ্ছে ওভারি বা ডিম্বাশয়, এখান থেকে ডিম রিলিজ হয়ে এটা হচ্ছে ফেলোপিয়ান টিউব। দুই পাশে দুইটা টিউব থাকে, দুই পাশে দুইটা ওভারি থাকে নারীদের জরায়ুতে। তো এই টিউবে যদি ব্লক থাকে তাহলে কি হয়, এখান থেকে ওভাুলেশনের সময় যখন ডিম্বাণু রিলিজ হয় প্রতি মাসেই, মানে প্রতি পিরিয়ডের সময় 1 থেকে 2টি মেচিউর ডিম্বাণু রিলিজ হয়, এর সাথে আরো অসংখ্য প্রায় হাজার খানিকের মতো ডিম্বাণু রিলিজ হয়। তো 1 থেকে 2টি ডিম্বাণু মেচিউর থাকে। তো এখানে যদি ব্লক থাকে তাহলে কিন্তু ডিম্বাণুটা এই পর্যন্ত আসতে পারবে না। তো ইন্টারকোর্স করার পর সিমেন যখন এই ইয়াতে আসে, ফেলোপিয়ান টিউবে আসে, আর এখান থেকে ওভারি থেকে ডিম্বাণু আসে একসাথে মিলিত হয়ে জাইগোটটা তৈরি হয়। তারপরে এটা ইমপ্লান্টেশনের জন্য এই জরায়ুতে এসে একটা লেয়ারে বসে যায়। এইভাবে হচ্ছে বাচ্চা হওয়ার প্রসেস। তো যদি ব্লক থাকে, দুইটা টিউবে যদি ব্লক থাকে তাহলে কিন্তু বেবি কনসিভ হয় না। তো এক্ষেত্রে একটা টেস্ট রয়েছে HSG, এই টেস্টের মাধ্যমে জানা যাবে যে আপনার ব্লক আছে কিনা। আচ্ছা, অনেকের জরায়ুতে সমস্যা থাকে, জরায়ুতে টিউমার, সিস্ট, অ্যাডেনোমায়োসিস, এন্ডোমেট্রিওসিস, এই সমস্যার কারণেও বেবি কনসিভ হয় না। আর যেটা বললাম যে স্থূলতা, স্থূলতা বা কর্মবিমুখ। যদি আপনি অ্যাক্টিভ না থাকেন তাহলে কিন্তু আপনার শরীরে হরমোন কর্মবিমুখ। যদি আপনার শরীর যদি এক্সারসাইজ আপনার না করেন, আপনি যদি লেথার্জিক জীবনযাপন করেন, খুব অলসভাবে জীবনযাপন করেন, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই আপনার ঘুমটা ঠিকভাবে হবে না। সেক্ষেত্রে আপনার কর্টিসল হরমোন বা অন্যান্য হরমোন, ক্ষতিকর হরমোন বেশি নিঃসৃত হবে, যার কারণে কিন্তু আপনার বেবি কনসিভ হবে না। স্থূলতা হলেও কিন্তু আপনার হরমোন সমস্যা দেখা দেয়। তো নারীদের ক্ষেত্রে এই সমস্যাগুলোর কারণেই বেবি কনসিভ হয় না। তাহলে সমাধানের উপায় হচ্ছে ওভুলেশনের সময়ে সহবাস করতে হবে। ওই যে যেটা বললাম, আপনার পিরিয়ড যতদিন ভালো হয় তার দুদিন পর থেকে একদিন পর পর সহবাস করতে হবে 10-12 দিন, তাহলেই বেবি কনসিভ হবে। যদি অনিয়মিত ঋতুস্রাব থাকে তাহলে এটা নিয়মিত করার জন্য ওষুধ খেতে হবে। অনেকের ক্ষেত্রে যে ওষুধ খেলে পিরিয়ড হয়, ওষুধ খেলে হয় না, এটা না, এটা কমপ্লিটলি ট্রিটমেন্ট করতে হবে। স্বল্প ঋতু থাকলে এটা ট্রিটমেন্ট করা লাগবে। যদি হরমোন সমস্যা থাকে, হরমোন সমস্যার কারণে পিরিয়ড রেগুলার হয় না বা স্থূলতা দেখা দেয়, ফেলোপিয়ান টিউবে ব্লক আছে কিনা এটার জন্য এসএসজি করতে হবে। তো আপনি কি কি টেস্ট করবেন এটা আমি একটু বলে দিচ্ছি যে আপনার কি কি টেস্ট। নারীদের ক্ষেত্রে জরায়ুতে কোনো ধরনের সমস্যা আছে কিনা বা ডিম মেচুর হয় কিনা তার জন্য এই টিবিএসটা করতে হবে। TVS for folliculometry in 12 days of period, অর্থাৎ পিরিয়ডের 12তম দিনে এই টিবিএসটা করতে হবে, টিবিএস ফর ফলিকুলোমেট্রি। তাহলে বোঝা যাবে আপনার ডিম মেচুর হয় কিনা, ডিম্বাণু বড় হয় কিনা। কারণ ডিম্বাণু যদি বড় না হয় তাহলে কিন্তু আপনার বেবি কনসেপ্ট হবে না, এর জন্য দেখতে হবে। আর এই টেস্টটা করলে বোঝা যাবে যে আপনার জরায়ুতে কোনো ধরনের সমস্যা আছে কিনা। তাহলে একসাথে আমরা এই টেস্টটা করলে অনেকগুলো ইনফরমেশন পাবো। এর জন্য আপনারা প্রথমে এই টেস্টটা করবেন। তারপরে আপনার যে হরমোন কোনো সমস্যা আছে কিনা এর জন্য হরমোনের টিএসএইচ, থাইরয়েডটা সমস্যা আছে কিনা জানা যাবে, FSH follicular stimulating hormone, LH luteinizing hormone, prolactin হরমোনে কোনো সমস্যা আছে কিনা, এএমএইচ অ্যান্টিমুলারিয়ান হরমোন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা ওভারিয়ান রিজার্ভ বোঝায়। আর এটা যদি বেশি থাকে তাহলে ডিম্বাণু বড় হয় না, পিসিওএস এর সমস্যা থাকে, এটা নির্দিষ্ট পরিমাণে থাকতে হয়। তো এই হরমোন সমস্যাগুলো এইগুলো টেস্ট করলে বোঝা যাবে যে আপনার হরমোন কোনো সমস্যা আছে কিনা। অনেকের ক্ষেত্রে ব্লাড কম থাকে, সেক্ষেত্রে আপনারা সিবিসি টেস্টটা করতে পারেন। তাহলে এই টেস্টগুলো করতে হবে। আর যদি ব্লাড কম থাকে এক্ষেত্রে আপনারা খাবার দাবারে কিছুটা পরিবর্তন আনতে হবে। খেজুরের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম, মিনারেলস। তো আপনারা প্রতিদিন 3 থেকে 5টা খেজুর খেতে পারেন। আর মিক্স বাদামটা খাবেন, এটা আমি নারী পুরুষ সবাইকেই বলি খাওয়ার জন্য। কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট, চীনা বাদাম, এর সাথে সূর্যমুখীর বিচি, মিষ্টি কুমড়া বিচি একসাথে মিক্স করে প্রতিদিন এক মুঠ পরিমাণে খাবেন, যে কোনো সময় খেতে পারেন। এবার আসি পুরুষের ক্ষেত্রে। পুরুষের ক্ষেত্রে সিমেনে কোনো ধরনের সমস্যা আছে কিনা তা জানার জন্য একটি মাত্র টেস্ট করলেই যথেষ্ট, তার নাম হচ্ছে সিমেন অ্যানালাইসিস। সিমেন অ্যানালাইসিস বা বীর্য পরীক্ষা, এই পরীক্ষাটা করলে বোঝা যাবে যে পুরুষের কোনো সমস্যা আছে কিনা। অনেকে বলে যে আমার শারীরিক কোনো সমস্যা নাই, সেক্সুয়াল কোনো দুর্বলতা নাই এবং প্রচুর পরিমাণে বীর্যপাত হয়, তা আমার কোনো সমস্যা নাই। অর্থাৎ যার সমস্যা ওনার স্ত্রীর সমস্যা, আরেকজনের উপর দায়ভার চাপানোর চেষ্টা করে। আবার কি হয় যে এখন বর্তমানে যে ব্যাঙের ছাতার মতো হসপিটাল, ডায়াগনস্টিক সেন্টার প্রতি রাস্তা রাস্তায় মোড়ে মোড়ে রয়েছে, ওদের নাই কোনো ভালো কোনো টেকনিশিয়ান, নাই কোনো ভালো কোনো যন্ত্রপাতি, যার কারণে ওইখান থেকে টেস্ট করা হয়। টেস্ট করলে কিন্তু ওরা ভুল রিপোর্ট দেয়। আমি এমনও পেয়েছি যে ঢাকা শহরে অনেক নামি দামি হসপিটাল রয়েছে যাদের এই সিমেন অ্যানালাইসিস, বিশেষ করে সিমেন অ্যানালাইসিসগুলো ভুল রিপোর্ট পাই। বাংলাদেশে প্রায় আমি যে সমস্ত রিপোর্টগুলো দেখি প্রতিদিন বা মাসে যে রিপোর্টগুলো দেখা হয়, এর মধ্যে 90% রিপোর্টই ভুল থাকে, মাত্র 10% রিপোর্ট ঠিক পাওয়া যায়। সেটা ভালো কোনো হসপিটাল থেকে যদি করা হয় তাহলে এটা বোঝা যায়। বিশেষ করে যদি আপনার ইনফার্টিলিটি সেন্টারে এই টেস্টটা করবেন, না হয় আরও কিছু গুরুত্বপূর্ণ কিছু হসপিটাল রয়েছে ওইখান থেকে করতে পারেন। লাইব্রেরিটার নাম বলা যাবে না, তাহলে বিজ্ঞাপন হয়ে যাবে। আমি আমার সাথে পার্সোনালি যোগাযোগ করবেন, তাহলে আমি বলে দেবো যে কোন হসপিটাল থেকে করতে হবে। তাহলে অবশ্যই ভালো কোনো হসপিটাল থেকে করতে হবে, তাহলে বোঝা যাবে। আপনারা অনেকের ক্ষেত্রে পুরুষে কী করে, নর্মাল কোনো হসপিটাল থেকে করে, তখন বলে যে আমার কোনো স্পার্মের সমস্যা নাই, সকল সমস্যা তো, তখন আবার আরেকটা বিয়ে করার জন্য চিন্তা ভাবনা করে, স্ত্রীকে চাপ দেয়, তারপরে নির্যাতন করে, জ্বালাতন করে। আসলে বাচ্চা হওয়ার জন্য কিন্তু দুজনের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এটা কারো উপরে দায়ভার চাপানো ঠিক হবে না, কারণ সমস্যা যদি থাকে সমস্যা কে দেয়? আল্লাহর পক্ষ থেকে আসে এবং সমাধানটাও আল্লাহর পক্ষ থেকে আসে। এই জন্য কাউকে দোষারোপ না করে আগে ভালো কোনো ডায়াগনস্টিক সেন্টার থেকে পরীক্ষা করতে হবে, টেস্ট করতে হবে যে কার সমস্যা, কেন সমস্যা, এই সমস্যাটা আগে খুঁজে বের করতে হবে। তারপরে যদি ওই অনুযায়ী ব্যবস্থা নেওয়া যায় তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে বেবি কনসিভ হবে ইনশাল্লাহ। তো কেউ যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিন। চিকিৎসা এবং পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নারী এবং পুরুষের বন্ধ্যত্ব সমস্যার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে থাকি এবং নারীদের যে কোনো গাইনি সমস্যার জন্য আমার মতে একমাত্র চিকিৎসাই হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসা। যে কোনো গাইনি সমস্যার জন্য আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করুন, দেখবেন যে আপনি অনেক সুস্থ আছেন, অনেক ভালো আছেন। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ইনবক্সে প্রশ্ন করুন, উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।